নমস্কার বন্ধুরা, Jiboner swad চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে সারাদিনই টুপটাপ করে বৃষ্টি পড়ছিল, তাই সন্ধেটা আজকে বেশ ঠান্ডা। তো ভেবেছিলাম সন্ধেবেলা কোথাও একটু বাইরে ঘুরতে যাব, আবার হালকা বৃষ্টি শুরু হয়ে গেল, সেই জন্য আর যাওয়া হলো না। তো চলুন কিছু আমরা বাড়িতে আজকে তৈরি করে ফেলি। আর বৃষ্টির দিনে তো জানেনই সবারই একটু খাবার খেতে খুব ভালো লাগে, একটু মুখরোচক খাবার। তো চলুন আমি রান্নাঘরে যাই, দেখি কি বাড়িতে আছে। তো রান্নাঘরে এসে দেখলাম চাউমিন রয়েছে, তো চলুন আমরা আজকে চাউমিনই বানিয়ে ফেলি। কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি চাউমিন সেদ্ধ করার জন্য জল দিয়ে দেবো। আমি আজকে চাউমিনটা একটু স্পেশাল ভাবে বানাবো, সেই জন্য স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। জলটা গরম হয়ে গেছে, এখন আমি একটু লবণ দিয়ে দিচ্ছি। এরপর আমি গরম জলের মধ্যে চাউমিনটা দিয়ে দেবো। আমি চাউমিন করার জন্য কি কি নিয়ে নিয়েছি একটু বলে দিই। এখানে আছে গাজর, এটা শসা, টমেটো, পেঁয়াজ, দুটো ডিম নিয়ে নিয়েছি, চারটে কাঁচা লঙ্কা, ধনে পাতা, আর এখানে সব মশলাগুলো আছে, আর এখানে সূর্যমুখী তেল আছে, আর এটা লবণ, আর টমেটো সস আর কাসুন্দি। চাউমিনটা সেদ্ধ করা হয়ে গেছে, এখন ঢেলে নিচ্ছি। দেখুন চাউমিনটা খুব সুন্দর সেদ্ধ হয়েছে। এবার আমি ঠান্ডা জল দিয়ে একটু ধুয়ে নেব, না হলে কড়াইতে দিলে লেগে যাবে। চাউমিনটা সেদ্ধ করার পর আমি কড়াইটা ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি, ঠান্ডা জল দিয়ে। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। প্রথমে আমি ডিম দুটো ভেজে নেব।
লবণ। আমি ডিম দুটি একদম হালকা আঁচে ভেজে নিয়েছি। তেল দিয়ে দিলাম আবার। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি গোটা জিরে ফোড়ন দিচ্ছি। চাউমিনটা দেখুন খুব সুন্দর জল ঝরে গেছে, এখন দিয়ে দেবো। এই দেখুন আমি কাঁচা লঙ্কাগুলো কুচি করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এরপর আমি স্বাদ মতো লবণ দিয়ে দেবো। আমি সামান্য একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, আপনারা যদি ঝাল বেশি খান বেশিও দিতে পারেন। এরপর দেখুন জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। এরপর আমি ভেজে রাখা ডিমটা দিয়ে দেবো। আমার চাউমিনটা ভাজা প্রায় হয়ে গেছে। শেষে আমি সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি।
এই দেখুন বন্ধুরা, আমার চাউমিন রেডি। আর এদিকে আমি পেঁয়াজ, টমেটো, গাজর, শসা, ধনেপাতাও কুচি করে নিয়েছি। এর ওপর একটু চানাচুর ছিটিয়ে দিচ্ছি। এর ওপর একটু কাসন্দি দিয়ে দিচ্ছি। আর সব শেষে টমেটো কেচাপ। এই দেখুন বন্ধুরা, আমার চাউমিন করা হয়ে গেছে। আর বাইরে বৃষ্টি পড়ছে, আর আমরা এখন টিভি দেখতে দেখতে চাউমিন খাবো। সন্ধেবেলাটা ও জাস্ট জমে যাবে।
চাউমিনটা খেতে খুব ভালো হয়েছে, খুব সুস্বাদু, এত টেস্ট।
তো আপনারাও বাড়িতে এভাবে চাউমিন বানিয়ে খাবেন একসঙ্গে সবাই মিলে। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন নেক্সট ভিডিও দেখার জন্য।